বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না আবার হয়নি। প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি, সোহাগ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক ধনী দেশ, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ, এবং যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এবং যেখানে প্রয়োজন রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের লোকের। দেশটির নাম নর্থ মেসিডোনিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা নর্থ মেসিডোনিয়া যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা নর্থ মেসিডোনিয়া যাবেন, এই নর্থ মেসিডোনিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
নর্থ মেসিডোনিয়া হল দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। এটি পূর্ব যুগোস্লাভিয়ার অন্তর্ভুক্ত ছিল। উনিশশো একানব্বই সালের নভেম্বর মাসে দেশটি স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতার পর রাষ্ট্রের নামকরণ নিয়ে এটি গ্রিসের ম্যাসেডোনিয়া অঞ্চলের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাই প্রজাতন্ত্রী ম্যাসেডোনিয়া তখন জাতিসংঘের অন্তর্ভুক্ত সদস্য রাষ্ট্র হয়। তখন থেকে প্রাক্তন ইউগোস্লাভ ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্র নামেও পরিচিত হয়। স্কপিয়ে দেশের রাজধানী ও বৃহত্তম শহর। নর্থ মেসিডোনিয়া ইউরোপের একটি নন সেনজেন দেশ। পার্শ্ববর্তী দেশ গ্রিস, আলবেনিয়া, কসোভো, সার্বিয়া ও বুলগেরিয়া। রাজধানী Skopje, dialling code plus three eight nine, মুদ্রা ম্যাসেডোনীয় দিনার এম কে ডি। সরকারি ভাষা ম্যাসেডোনীয় এবং আলবেনীয়।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য নর্থ মেসিডোনিয়াতে কি কি কাজ রয়েছে, জানবো কোত্থেকে, একটি প্রতিবেদন থেকে।
নর্থ মেসিডোনিয়াতে যে সকল কাজের সুযোগ রয়েছে, প্রথমে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ নানা পদে Visa সহ চাকরি হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ রয়েছে। এছাড়াও hotel, restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। নর্থ মেসিডোনিয়াতে কৃষি বা এগ্রিকালচার হারভেস্টিং সেক্টরে জেনারেল ওয়ার্কার হিসেবেও প্রচুর কাজ করতে পারবেন।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনার এই কাজের বিনিময়ে, ডিউটির বিনিময়ে আপনার বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা কি রয়েছে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
North Macedonia ওয়ার্ক পারমিট বিষয় আপনারা যেতে পারেন। এই ভিসাটি প্রসেসিং করতে চার থেকে পাঁচ মাসের প্রসেসিং সময় লাগে। প্রায় এক থেকে তিন মাসে পারমিট আসে। কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য। বেতন হিসাবে যারা অদক্ষ আছেন তারা চারশো থেকে পাঁচশো ইউরো বেতন হিসাবে পাবেন। যারা দক্ষ আছেন তারা পাঁচশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত বেতন হিসাবে পাবেন। এছাড়াও ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা খাবারের সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে পাবেন। সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটি আছে। টিআরসি তিন মাসের মধ্যে পাবেন, পিআর এর সুবিধা রয়েছে। বয়স সীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর।
দর্শক, এবার আমরা জানবো আপনার আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে।
নর্থ মেসিডোনিয়াতে Visa হওয়ার জন্য যে সকল ডকুমেন্টেশন প্রয়োজন: পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ ইংরেজিতে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্ট সংযোগ করতে পারেন শিক্ষাগতার সনদপত্র যদি থাকে, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, সিভি অর বায়োডাটা।
মনে রাখবেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নর্থ মেসিডোনিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে লিগ্যালাইজেশন করে তারপর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। সো আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি অবশ্যই অবশ্যই জমা দিতে হবে এবং সেটি আপডেট ডেট থাকতে হবে। অনেকেরই আছে পুলিশ ক্লিয়ারেন্স তিন মাস চার মাস মেয়াদ চলে গেছে, এটি হবে না। সর্বোচ্চ পনেরো দিন বা বিশ দিন সময় অতিবাহিত হওয়ার পর আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটি জমা দিতে হবে। দর্শক, পুলিশ ক্লিয়ারেন্সের যে লিগ্যালাইজেশন, এই লিগ্যালাইজেশন আপনি যদি করতে পারেন করে নিয়ে আসবেন, আর যদি করতে না পারেন তাহলে আমাদের কাছে লোক রয়েছে, এর জন্য চার্জ জমা দিতে হবে আপনাকে পঁচিশ হাজার টাকা। আমি আবারও বলছি, আমরা লিগ্যালাইজেশন করার জন্য যে কাজটি করে থাকি, যে লোকের মাধ্যমে করি, এর জন্য আপনাকে চার্জ দিতে হবে পঁচিশ হাজার টাকা। আর যদি আপনি নিজে পারেন তাহলে তার কোনো কথাই নেই। দর্শক, আমরা নর্থ মেসিডোনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছি? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব আরো এক লক্ষ টাকা, টোটাল দু লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে নর্থ মেসিডোনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। নর্থ মেসিডোনিয়া যেতে কতদিন সময় লাগবে একেবারে পৌঁছা পর্যন্ত? আপনি যেদিন ফাইলটি জমা প্রদান করবেন সেদিন থেকে শুরু করে একেবারে Visa পেয়ে ম্যান পাওয়ারের পর ফ্লাইট করে কাজে যোগদান পর্যন্ত সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারটি চলমান দেখছেন এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে এবং এই দুটো নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলার সুযোগ পাবেন। এছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারও আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানের নাম্বারে আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেবের সাথে কথা বলার সুযোগ পাবেন এবং এই তিনটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটি এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।